ओ गॉड, एक बार दिला दे।
দেশটা ভরে গেছে মাগি দিয়া। ভাইরাল হওয়ার জন্য এ জাতি আর যে কত নিচে নামবো একমাত্র আল্লাহ জানে। ভাইরাল হওয়ার জন্য কিছু মেয়ে কতটা নিচে নামছে এই হলো তার কিছু নমুনা। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. School, college এবং ভার্সিটির মেয়েরা একটু বেশি স্মার্ট, এই জন্য তারা ব্রা দেখায় না, ব্রা কাইটা বয়ফ্রেন্ডের হাতের ব্রেসলাইট বানিয়ে দেয়। দুই হাজার বিশের করোনা ভাইরাস, দুই হাজার চব্বিশের ছাত্র আন্দোলন এদের কাউকে দমিয়ে রাখতে পারেনি, তারা তাদের নষ্টামি চালিয়ে গেছে। হাসু আপার সাথে এদেরকেও ভারত পাঠিয়ে দেওয়া উচিত ছিল।
कर मेरे को मेरे को जानता नहीं है।
যারা এই অশ্লীল কাজের সাথে জড়িত আছো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, এইসব করা বাদ দিয়ে দাও, কারণ পাতলা কাপড় পরে ব্রার ফিতা দেখিয়ে এবং শরীরের বিভিন্ন অঙ্গ দেখিয়ে মানুষের নজরে অল্প সময়ের জন্য থাকবে। যদি মানুষের নজরে সারা জীবনের জন্য থাকতে চাও তাহলে অবশ্যই তোমাকে এইসব নষ্টামি বাদ দিয়ে ভালো কাজ করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।